কঠোর পরিশ্রম করে জীবনযাপন করতেছে। তো দেখতেছেন আপনারা উনি এইভাবেই হাঁটতেছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা বলেন তো, উনাকে কি এখন যদি আমি মানে আমার সামর্থ্য মতো, ভাই দাঁড়ান, সামর্থ্য মতো কিছু যদি আমি করি তাহলে ঠিক হবে? সহযোগিতা করি তাহলে ঠিক হবে না?
সহযোগিতা করতে হবে
ভাই যে এত পরিশ্রম করে, তাই না ভাই? অনেক
চায় না, কিন্তু চায় না, সৎ মানুষ।
ভাই কিন্তু খুবই সৎ মানুষ এবং কারো কাছে কিন্তু কোনো কিছু চায় না। তো আপনারা খুশি হয়ে যদি কোনো কিছু দিতে চান তাহলে দিতে পারেন। ওনার মোবাইল নাম্বার স্ক্রিনে দিয়ে দিচ্ছি। আজকের বাজারটা কিরকম?
মানে আগের সপ্তাহে, মানে এই সামনের সপ্তাহে এই সপ্তাহে বাজার একটু নিম্ন পর্যায়ের মধ্যেই আছে, বুঝলেন?
ও, বিশেষ করে শাক সবজি, এই আলু মরিচ সব কিছুতেই নিম্নমুখী আছে, দাম কম না?
আর হ্যাঁ, সব কিছুতেই দাম কম আছে।
ভাই কিন্তু নিজে পরিশ্রম করে এবং আল্লাহ দিলি এইভাবেই উনি চলতেছে। উনি কিন্তু একজন ব্যবসায়ী, বিজনেসম্যান। এটা যাচ্ছে 70-80 টাকা। দর্শক, এটা কিন্তু অনেক ঝাল মরিচ। এটা যাচ্ছে একটু বেশি, এটা যাচ্ছে 80 টাকা।
এ ভাই 4 কেজি নেবেন আপনি?
30 টাকা যাচ্ছে কেজি মরিচ, কাঁচা মরিচ। কে 8 টাকা কেজি শালবন না? 20 থেকে 22 টাকা কেজি পেঁপে।
20 টাকা।
এটা 20 টাকা করে না? 20 টাকা করে এইটা। আর এইটা কত করে?
30 টাকা।
আচ্ছা, এইটা 30 টাকা করে। রুট বিট, ধন্যবাদ। কত করে যাচ্ছে গাজর? 20 টাকা। কিন্তু কে বলতে বললেন 10 টাকা? ও ইয়ার কি করতেছেন না, মজা করতেছেন? আচ্ছা, এটা 20 টাকা কেজি না? ও আচ্ছা, এটা 20 টাকা কেজি। আর এইটা কত করে ভাই? এটা 15 টাকা কেজি। ঠিক আছে, ধন্যবাদ ভাই। এখানে প্রচুর পরিমাণে গাজর আছে দর্শক, এই ধরনের গাজর নিতে পারবেন আপনারা।
আপনার এটা কি দাম কমাই দিল?
না না না
এই বললো 20 টাকা, এখন বলতে 10 টাকা।
না না, উনি 10 টাকার কথা বলতেছে মজা করে, তো আমি বললাম 10 করে নাকি, উনি বললো না 20 করে।
ও।
দর্শক, এইটা বিক্রি হচ্ছে মিষ্টি কুমড়া 4 টাকা করে, আর উপরে ওনাদের এইটা 12 থেকে 13 টাকা কেজি।
তিন দিন বাজার এক ভাব। আমি উঠতে পারি না, উঠতে পারলে কি করা লাগে?
4 টাকা 5 টাকা কেজি বিট বিক্রি করতেছে ভাই। দাম কিন্তু কমিয়ে গেছে দর্শক, নাকি আপনি কমায় দিয়েছেন দাম?
না, বাজার
ও, বাজার কম না, বাজার কমে গেছে, 20 থেকে 25 টাকা কেজি।
বাজার কমে গেছে।
এটা দেশি না? এটা দেশি শসা। এবং দর্শক, যেটা হাইব্রিড এইটা 15 টাকা কেজি বিক্রি হচ্ছে। এই ছিল খুলনা সোনাডাঙ্গার আপডেট।